হরে কৃষ্ণ, রাধে রাধে। তো আজকে হচ্ছে জ্যৈষ্ঠ মাসের 20 তারিখ। তো গতকাল 19 তারিখ ছিল, গতকাল ছিল একাদশী ব্রত। এবার যে গতকাল রবিবার একাদশী ব্রত ছিল, কিন্তু সেই ব্রতটা বৈষ্ণবগণ এই একাদশী ব্রত পালন করেনি। এই ব্রতটা যে সোমবার 20 তারিখ এটা পালন করছে, তার কারণ দশমীযুক্ত থাকার কারণ এই একাদশী ব্রত সেটা না করে সেই ব্রতটা দ্বাদশীতে করতে হয়। এর পিছনে অনেক কারণ আছে, তো একসঙ্গে এতগুলো আলোচনা করা সম্ভব নয়, হয়তো এ বিষয়ে অন্য কোনো দিন আলোচনা করা যাবে। তাহলে আজকের যে একাদশীটা পালন করা হচ্ছে সেই একাদশী হচ্ছে অপরা একাদশী। অপরা একাদশী, এই একাদশীগুলো যে আমাদের এই দেবীরূপী যে নারী শক্তি, সেই একাদশীগুলো পালন করার অর্থ আমাদের একাদশ ইন্দ্রিয়কে সেই ভগবতমুখী করা। দ্বিতীয়ত, এই একাদশীর প্রভাবে যেমন পৃথিবীতে পাপরূপী অন্যায়রূপী বস্তু আছে, ভালো মন্দ আছে, তেমন খারাপও আছে। আমরা পুণ্য অর্জন করি, এর ভিতরে আমরা অনেক পাপও করি। তা এই পাপ যদি আমাদের হয়ে যায়, পুণ্য হলে তো আমাদের কোনো চিন্তা নেই, পুণ্য হলে তো আমরা বেঁচে যাই। কিন্তু যদি পাপ হয়ে যায় তাহলে সেটাকে কাটার বা উদ্ধার হওয়ার রাস্তা কি? তখন ভগবান চিন্তা করলেন যে পুণ্য যাদের হবে বা পুণ্য যারা করবে তাদের তো কোনো চিন্তা নেই, তারা তো বেঁচে গেল। কিন্তু যদি পাপ করে তাহলে সেই পাপের কিভাবে সংশোধন করা দরকার। এই জন্য ভগবান কিছু শাস্ত্রে ধর্মকর্ম বা কিছু ব্রত আদি পালনের মাধ্যমেই এই মানব সকলের বিভিন্ন ধরনের পাপ তাপ অন্যায় অপরাধ সংশোধন করার, বা আমরা শরীরে ময়লা যখন হয়ে যায় আমাদের, তো শরীরটাকে পরিষ্কার করার জন্য আমরা কি করি?
যে সাবান দিয়ে বা কিছু শরীরকে মার্জন করার জন্য কিছু জিনিস ব্যবহার করি আমরা। তদ্রূপ মানব জীবনে চলার পথে আমাদের অনেক পাপ তাপ অন্যায় অপরাধ যখন হয়ে যায়, এই সব ধৌত করার জন্য আমাদের এই যে হরি নামরূপী এই যে ভগবত কর্ম বা এই যে ব্রত আদি, একাদশী, পূর্ণিমা, এই সমস্ত ব্রত পালন করে আমাদের এই পাপ তাপ আমরা ধীরে ধীরে কমাতে পারি বা পরিষ্কার হতে পারি। তাহলে এই যে এর অর্থ এই নয় যে পাপ তাপ করব, একাদশী ব্রত বা পূর্ণিমা ব্রত এই ধরনের পালন করলে আমাদের পাপ তাপ চলে যাবে। হ্যাঁ, তা এর অর্থ এই নয় যে যদি একাদশী করলে সমস্ত পাপ চলে যায় তাহলে পাপ করার জন্য আর কোনো চিন্তা নেই। কেন? পাপ যখন খুশি তখন করে নেব আর একাদশী ব্রত করব, সব ধৌত হয়ে যাবে না। এটা হচ্ছে কেন হয় এইরকম, আপনি আমি যত ধুলোবালি না নাড়তে চাই, ছুতে চাই, কিন্তু প্রকৃতির নিয়মে সেটা কিন্তু শরীরে এসে পৌঁছে যায়। তার জন্য কিন্তু এই যে আমাদের সাবান শরীরে লাগাতে হয়। তদ্রূপ আমরা যদি কোনো কিছু অন্যায় নাও করতে যাই, তবু যেন প্রকৃতির নিয়মে আমরা তার সংস্পর্শে এসে যাই। তা সেইটাকে পরিষ্কার করার জন্য কিন্তু এই একাদশী ব্রত আদি করা। তার মানে এই নয় একাদশী ব্রততে পাপ কাটে দেখে যে আমরা ইচ্ছা করে পাপ করে নেব, এটা কখনো করা যাবে না। তাহলে এই অপরা একাদশী যে আছে, তা এত পুণ্যবান, এই অপরা একাদশীতে বিভিন্ন ধরনের পাপ তাপ অন্যায় অপরাধ আছে, সেগুলো আমরা এই অপরা একাদশী ব্রত যদি আমরা সঠিকভাবে পালন করতে পারি, তাহলে বিভিন্ন ধরনের পাপ তাপ অন্যায় অপরাধ থেকে আমরা মুক্ত পেতে পারি। তাহলে এই একাদশী ব্রত পালন করে আমরা আমাদের জীবনের পাপ তাপগুলোকে আমরা পরিষ্কার করতে পারি। আবার কি বলছে যে এই একাদশী ব্রত উপবাস থেকে যদি আমরা কোনো কিছু দান ধ্যান করতে পারি বা যে কোনো, তাহলে আমাদের আরও পুণ্যত্ব অর্জন হয়। তা এই অপরা একাদশী করার আর একটা মাহাত্ম্য কি, যে যদি আমরা এই একাদশী ব্রত, এই অপরা একাদশী ব্রত শাস্ত্র সম্মতভাবে পালন করতে পারি, তাহলে কি হবে বলুন তো, যে তিনি মহানন্দে এই বর্তমান বেঁচে থাকতে থাকতেই তিনি ভগবত সঙ্গ করে যেতে পারবেন, সাধু সঙ্গ করে যেতে পারবেন, যদি এই ব্রতটা কেউ ভক্তি শ্রদ্ধা সহকারে পালন করে। আর কি বলছে ভগবান, কি বলছে? গোবিন্দ কহেন মম ভক্তই পরাণ। আবার ভক্তের হৃদয় সদা গোবিন্দ বিশ্রাম। এটা অবশ্যই আমরা মহাজনের সেই পদাবলিতে আমরা সেটা পেয়ে থাকি। বৈষ্ণব হৃদয়ে গোবিন্দ বিশ্রাম, গোবিন্দ কহে মোর বৈষ্ণব পরাণ। তাহলে এই অপরা একাদশী ব্রত যদি আমরা পালন করি, আর পালন করার গুণে কি হচ্ছে, আমরা বৈষ্ণব সাধুসঙ্গ পাচ্ছি। আর বৈষ্ণব সাধুসঙ্গ পাওয়া মানে কি, যার হৃদয় মাঝে আমার প্রাণ গোবিন্দ বিশ্রাম করছে, তা তার সঙ্গ পাওয়া মানে কি, আমার গোবিন্দের সঙ্গ পাওয়া। তা আমি যদি একটা পাপি তাপি, আমি যদি অদম হয়েও সেই সাধুসঙ্গ পেয়ে যাই ব্রতটা করার পর, এটা ভগবান বলছে তুমি যদি এই ব্রতটা নিষ্ঠা ভক্তি সহকারে পালন করো, তাহলে তোমার কি এই বেঁচে থাকতে থাকতেই তুমি বৈষ্ণব সাধুসঙ্গ পাবে। তা বৈষ্ণব সাধুসঙ্গ পাওয়ার অর্থটা কি? ভগবান বলছে আমি বৈষ্ণব হৃদয়ে গোবিন্দ বিশ্রাম। তাহলে আমি সাধুসঙ্গ পাওয়া মানে কি? সচ্চিত আনন্দ। তাহলে এটা আমরা কেন হাতছাড়া করি? সারাটা জনম তো গিলেই যাই, অনেক কিছু খেয়েই যাই। শুধু দেখুন কলকারখানায় অনেক মেশিন পাওয়া যায়। তো আমিও এক সময় দিল্লি বিভিন্ন জায়গায়, তো গুয়াহাটি, আসাম বিভিন্ন ধরনের জায়গায় যেতাম, হয়তো কাজের জন্য গেছি। তা সেখানে গিয়ে কলকারখানায় দেখেছিলাম একটা করে ইঞ্জিন তো এক সপ্তাহ 7 দিন 8 দিনের নামে ওই ইঞ্জিনগুলো চালিয়ে দেওয়া হয়। আর সেই ইঞ্জিনগুলো এই 7 দিনের মধ্যে দিন রাত 24 ঘন্টা মেশিনগুলো কোনো বন্ধ করা হয় না, তো মেশিনগুলো চলতেই থাকে, চলতেই থাকে। তো আমি ভেবেছিলাম নিশ্চয় যতই আমরা তো যান্ত্রিকের বিভিন্ন ধরনের ইলেকট্রনিক্সের সাহায্যে আমরা যতই ঠান্ডা বাতাস বিভিন্ন ধরনের দিই, তবু ইঞ্জিনটাকে তো একটা রেস্টের ব্যাপার আছে। তো জিজ্ঞেস করলাম, তা উনি বলছে না এখন না, এই যে চলছে 7 দিনের মাথায় লেবাররাও ছুটি পাবে, আর এই ইঞ্জিনটাকে ঠান্ডা করতে গেলে কমপক্ষে 24 ঘন্টার দরকার হয়, তবে ইঞ্জিনটা ঠান্ডা হয়। তাহলে 24 ঘন্টা লেবারেরও ছুটি, ওই দিন কোম্পানিও বন্ধ থাকে, আর মেশিনটাও 24 ঘন্টায় ঠান্ডা হয়ে যায়। আর 24 ঘন্টার পরে পরের দিন আবার যখন সপ্তাহ চালু হয়ে গেল, তখন মেশিনটা আবার 7 দিনের জন্য চালু হয়ে গেল। তাহলে দেখুন বিজ্ঞান এত শক্তির একটা যন্ত্র বানিয়েছে, মেশিন বানিয়েছে, তার সাহায্যে আমরা অনেক অনেক আমাদের মানব সমাজের অনেক কিছু চলার আমরা জিনিস পেয়ে থাকি সেই মেশিনের মাধ্যমে। সেই মেশিনটাকেও কিন্তু একটা সময় একে রেস্টের জন্য, একে বিশ্রামের জন্য একটা সময় দেওয়া হয়। তাহলে আমরা প্রতিদিন মানুষ কিন্তু কোনো শাস্ত্রের বা কোনো বিজ্ঞান ভিত্তিক যে কোনো পদ্ধতি আমরা কিন্তু কোনো চার্ট দেখে বা লিস্ট দেখে কোনো কিন্তু আহার ভোজন করি না। করি কি কেউ? করি না। অধিকাংশই মানুষ আছে আমরা মুখের সামনে যে সমস্ত আহার আমরা পেয়ে থাকি সেই সমস্ত আহার আমরা কিন্তু ভোজন করি। এবার যে সমস্ত আহার আমরা ভোজন করছি তার মধ্যে কিন্তু বিষাক্ত, সব বিষে ভরা। দেখুন প্রমাণ করে রাসায়নিক দিয়ে অনেক কিছু আমাদের শরীরটাকে নষ্ট করে দিচ্ছে। তারপরেও এখন বাধ্যতামূলক খেতেই হবে, যেহেতু নিজে তৈরি করে খেতে পারি না, এবার অন্যের খেতে হয়। তাহলে সেই ফল শাক সবজি আমরা কিন্তু প্রতিদিন যেভাবে বাজার থেকে কিনে নিয়ে এসে খাচ্ছি, এটা বিষ খাওয়া। তারপরেও আমাদের এই শরীরটাকে সুস্থ রাখার জন্য ভগবান কি করলেন? আহার তো প্রতিদিন মানুষ করছেই, এবার যার জন্য ভগবান এই যে 30 দিনের মধ্যে মাসে দুদিন এই ইঞ্জিনটাকে সুস্থ করার জন্য যে দিক দিয়েই আপনি যান, এবার দেখুন আধ্যাত্মিক দিক দিয়ে গেলেও মিলে যাবে। এবার আপনি যদি এদিকে আমাদের প্রাকৃতিক দিক দিয়ে আপনি মিলাতে চান সেটাও কিন্তু মিলে যাবে। তাহলে এবার ওই দিকে আমাদের পাপ তাপ ধ্বংস করে পুণ্য যাতে আমাদের সঞ্চয় হয়, আর সেই পুণ্যের ফলে আমরা যেন ভালো একটা গতি পাই বা জায়গা আমরা পেয়ে যাই। হ্যাঁ, আর অপরাধকে লঘু করার জন্য এই আধ্যাত্মিক কর্ম। আর একটা কি, আমাদের এই যে দেহ সুস্থ রাখার জন্য বা একে বিশ্রাম দেওয়ার জন্য আমাদের অনেক সময় এই এখন তো রোগের মানে শেষ নেই, কি বিভিন্ন ধরনের দেখবেন হার্ট অ্যাটাক, তো ব্লাড প্রেশার, তো কি যে প্যারালাইসিস, বিভিন্ন ধরনের স্ট্রোক, ব্রেন স্ট্রোক, তো ব্রেন মানে বিভিন্ন ধরনের ব্লাড ক্যান্সার, মানে এগুলো রোগের বলে শেষ হবে না। তাহলে কেন আমরা এগুলো ভুগছি? একমাত্র এই আহারের জন্য। আর বিভিন্ন ধরনের কুৎসিত চিন্তা, বিভিন্ন ধরনের কুচিন্তা, বিভিন্ন ধরনের বাজে টেনশনের জন্য আমাদের এই শরীরের এত রক্তচাপ। তাহলে এগুলোকে সুস্থ করার জন্য ভগবান কি করলেন, এই 30 দিনের মধ্যে 15 দিন 15 দিন করে মাঝে একটা করে কি করলেন, ফাঁকা জায়গা বার করলেন যে তোমরা 14 দিন খেয়ে যাও, এবার একদিন তোমরা প্রতিদিন যা ভোজন করো তার থেকে পরিমাণে একদম কম, যত কম খেতে পারবে। কেন? ওই দিন ইন্দ্রিয়গুলোকে তোমরা যদি সুস্থ রাখো, মানে একদম নিস্তেজ করে দাও, তাহলে এই যে 14 দিন যে তুমি আবার চলবে, তাহলে এর শক্তি আস্তে আস্তে আবার ঠিক জায়গায় আসবে। তাহলে ধীরে ধীরে একদিন তোমার এই ইন্দ্রিয়গুলো নিয়ন্ত্রণের মধ্যে থাকবে। হরে কৃষ্ণ। কিন্তু আমরা এটা করতে চাই না। আর না করার জন্য কি হয়, আমাদের এই মানব জীবনে আমাদের এত কষ্ট ভোগ করতে হয়। তো যাই হোক, এই একাদশী ব্রত যদি আমরা বিধিমতো আমরা পালন করি, তাহলে আমাদের মানব জীবনটা অনেক ধন্য হয়ে যায়। যাই হোক, পরবর্তী ভিডিওতে আপনারা আবার এই একাদশী ব্রত সম্বন্ধে শুনতে থাকুন, তো অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে তো এই ভিডিওটি বন্ধু বান্ধবদের কাছে তো শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটি subscribe করুন। সুখে থাকুন, শান্তিতে থাকুন, ভগবানের নাম করুন। রাধে রাধে, হরে কৃষ্ণ।